স্কুলে পরীক্ষা চলছে, ছাত্রছাত্রীদের ভবিষ্যতের কথা চিন্তা করে স্কুলে উপস্থিত সদ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। আর সেই শিক্ষক শিক্ষিকাদের উপস্থিতি দেখে আপ্লুত স্কুলের প্রধান শিক্ষক এবং স্কুলে উপস্থিত হয়েই সদ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা ভেঙে পড়লেন কান্নায়।
গাজল শিক্ষানিকেতন হাই স্কুলে চাকরি বাতিল হয়েছে পনেরো জন শিক্ষক শিক্ষিকার, সেই সঙ্গে দুজন অশিক্ষক কর্মীও চাকরিহারা হয়েছেন। হাতিমারা হাই স্কুলে চাকরি গিয়েছে তেরো জন শিক্ষক শিক্ষিকার এবং একজন অশিক্ষক কর্মীর। এছাড়াও গাজল ব্লকের বাদনাগাড়া হাই স্কুলে পাঁচজন শিক্ষক শিক্ষিকা সহ দুজন শিক্ষাকর্মী চাকরি বাতিলের খবর মিলেছে। গাজলের গারাধুল হাই স্কুলে ছজন শিক্ষক শিক্ষিকা চাকরিহারা হয়েছেন বলে খবর। এছাড়াও খোঁজখবর নিয়ে জানা গিয়েছে, গাজল হাই স্কুলে চারজন শিক্ষক, একজন শিক্ষাকর্মী, শিওচাঁদ পরমেশ্বরী বিদ্যা মন্দিরে তিনজন শিক্ষক, ময়না হাই স্কুলে ছজন শিক্ষক, রানীগঞ্জ কৃষ্ণচন্দ্র হাই স্কুলে পাঁচজন শিক্ষক, আলাল হাই স্কুলে তিনজন শিক্ষক এবং একজন শিক্ষাকর্মীর চাকরি গিয়েছে। এছাড়াও বাবুপুর হাই স্কুলে দুজন শিক্ষক, একজন শিক্ষাকর্মী, তরিকোল্লা সরকার হাই স্কুলে দুজন শিক্ষক, বৈডাঙ্গি হাই স্কুলে ছজন এবং চাকনগর হাই স্কুলে পাঁচজন শিক্ষক এবং দুজন শিক্ষাকর্মী চাকরিহারা হয়েছেন বলে খবর। যার জেরে ওই সমস্ত স্কুলে এখন চরম শিক্ষক সংকট তৈরি হয়েছে। স্কুলগুলির শিক্ষক কক্ষে থাকা চেয়ারগুলি ফাঁকা পড়ে রয়েছে। স্কুলে ছাত্রছাত্রীরা আসলেও যাচ্ছে না ক্লাস ঘরে। ফলে স্কুল পরিচালনার ক্ষেত্রে চরম বিপাকে পড়েছেন স্কুল কর্তৃপক্ষ।
এই এইটা ক্ষতি হতে যাচ্ছে।
কি ক্ষতি হবে স্কুলের?
এতে পড়াশোনার চরম ক্ষতি হবে।
পড়াশোনার
হ্যাঁ,
কারণ এমনি তেরো এই চোদ্দো জনের মধ্যে মেজরিটি ভালো আমাদের, মানে ছাত্রদের কাছে অত্যন্ত প্রিয় শিক্ষকেরা।
বেশিরভাগই তো বিজ্ঞান বিভাগে।
হ্যাঁ, সায়েন্স বিভাগের, কাজে এই সায়েন্স বিভাগটা অন্ধকারে চলে যাবে।
এ বিষয়ে কি কোথাও জানাবেন?
হ্যাঁ, নিশ্চয়ই আমরা ওপরে জানাবো, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো।
এই যে এই যে ক্লাসগুলো এখন তো বন্ধ হয়ে যাবে, তাহলে ছাত্রছাত্রীরা তো তাহলে তো ওদের যে এই যে
হতাশা
হ্যাঁ, ছাত্রছাত্রীদের মধ্যে অবশ্যই একটা হতাশা দেখা যায়।
ক্লাস থেকে তারা তো বঞ্চিত।
না।
এটা চেষ্টা করে আমরা পূরণ করার চেষ্টা করব, কিন্তু আমরা তো আর মানে ম্যানেজিং কমিটির পক্ষে ক্ষমতা নাই যে আমরা সেরকম টিচারটা কাটিয়ে এটা আমরা নিশ্চয়ই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো।
আচ্ছা, কি কি বিষয়ে
আশা করবো সরকার খুব তাড়াতাড়ি ব্যবস্থা নেবে।
আমাদের উনষাট জনের মধ্যে পনেরো জন শিক্ষক আমাদের আজকে আসেনি, আর দুজন non teaching staff group D আসেনি।
আদালত হ্যাঁ রায়,
সুপ্রিম কোর্টের রায়ের যাদের মধ্যে ছিল তারা তারা আসেননি।
এতে আপনাদের স্কুলে কি ক্ষতি হচ্ছে?
আমাদের স্কুলে তো খুবই ক্ষতি, কারণ আমাদের পাঠ্যক্রম এত, আমাদের চৌত্রিশটা ইউনিটের ক্লাস চালানো খুবই মুশকিল।
কতজন ছাত্রী রয়েছে মোট?
আমাদের চার হাজার ছাত্রী,
হ্যাঁ, কিভাবে চালাবেন ভাবছেন কিভাবে? পরীক্ষাও তো শুরু।
পরীক্ষা আজকে থেকে শুরু হয়েছে, কিন্তু পরীক্ষাটা তো শুরু হলো, কিন্তু এর পরবর্তী যে আমাদের খাতা দেখা, তার সব কিছু করা, এগুলো আমরা ভীষণ মানে চিন্তায় আছি আমরা কিভাবে আমরা এটাকে মানে কমপ্লিট করব।
চালা এই যে টিচার ঘাটতি, এই বিষয়ে কি কোথাও জানাবেন?
আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানাবো যে আমরা কিভাবে এই এতজনের যে অভাব, এটা কিভাবে আমরা পূরণ করব, কিভাবে আমাদের কাজটা আমরা করতে পারবো।
কি জানাবেন?
এটা আমাদের এখন সবচেয়ে বেশি চিন্তার কারণ।
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, News Bartaman.